আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। টার্মিনেশন, হুরুপ, খরুজ নেহাই, সাসপেন্ডেড, বিভিন্ন জিনিস রয়েছে যে জিনিসগুলো আমাদের মতো প্রবাসীদের কিন্তু একটা আতঙ্কের বিষয়। বর্তমানে সবচাইতে আতঙ্কের বিষয় হচ্ছে টার্মিনেশন। কারণ যখন দুই হাজার বাইশ সালের পঁচিশে অক্টোবরে এই টার্মিনেশন সম্পর্কে নতুন আইন করে আমরা প্রত্যেকেই কিন্তু খুশি হয়েছিলাম। কারণ টার্মিনেশন করলে আমরা দুই মাস সময় পাই, অর্থাৎ ষাট দিন সময় পাই। সেই ষাট দিনের ভিতরে আমরা অন্য কোথাও কাফালা হতে পারি বা চাইলে আমরা দেশে চলে যেতে পারবো, এরকমটা একটা এস এম এস কিন্তু টার্মিনেশন করার পর আসে। কিন্তু এই যে টার্মিনেশন করার পর যে আমি কাফালা হতে পারবো বা দেশে চলে যেতে পারবো, এই মেসেজটা আসলো, এটার কিন্তু ফলাফল একেবারেই জিরো। আমরা কিন্তু কাফালাও হতে পারি না বা দেশে চলেও যেতে পারি না। যার কারণে বর্তমান সময়ে এসে এই টার্মিনেশন বিষয়টাই কিন্তু আমাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। পূর্বে কি হতো, একটা কফিল চাইলে একটা কর্মীকে সরাসরি হুরুপ দিতে পারত। এখন ওই সিস্টেমটাকেই বাতিল করে কি করলো যে এখন আর কোনো কর্মীকে হুরুপ দিতে পারবে না। এটা শুধুমাত্র জেনারেল প্রবাসীদের কথা বলতেছি, মাফি ডোমেস্টিক প্রবাসী যারা ডোমেস্টিক আছে তাদেরকে এখনো চাইলে সরাসরি হুরুপ খুরুজ সবকিছুই দিতে পারবে। এখন যারা জেনারেল প্রবাসী আছে তাদেরকে কফিল চাইলে সরাসরি হুরুপ না দিয়ে কি করতে পারবে, টার্মিনেশন করতে পারবে। এখন এই টার্মিনেশন করার পর আপনি যখন কাফেলাও না হবেন, যখন আপনি দেশে না যেতে পারবেন, তখন কিন্তু ষাট দিন পর আপনার সিস্টেমে হুরুপ চলে আসবে অটোমেটিকলি। অনেকেই বলে যে ভাই আমাকে টার্মিনেশন করেছে, আমার হুরুপ চলে এসেছে। না, এটা ভুল কথা। আপনাকে টার্মিনেশন করেছে অবশ্যই ষাট দিন আগে, ষাট দিন পার হয়ে গিয়েছে বিধায় আপনার সিস্টেমে হুরুপ এসেছে। আপনি চাইলে ওই ষাট দিনের ভিতরে আপনি কোন একটা ব্যবস্থা নিতে পারবেন যদি আপনি চেষ্টা করেন। যদি আপনি বক্তব্য আমিল বা যাওয়া যাতে গিয়ে সরাসরি কথা বলতে পারেন, তাহলে অবশ্যই কোনো একটা সিদ্ধান্ত আপনি নিতে পারবেন, হয় কাফালা হতে পারবেন, না হলে দেশে চলে যেতে পারবেন। কিন্তু যদি একবার আপনার সিস্টেমে হুরুপ চলে আসে, মাথা রাখবেন, যদি আপনার সিস্টেমে যদি হুরুপ চলে আসে, এই হুরুপ কাটার ক্ষমতা কিন্তু আপনার কফিলেরও নেই। অনেকেই বলবে যে টার্মিনেশনের হুরুপ আপনাকে কেটে দিবে, কিন্তু ভাই এটা সম্ভব না। যদি আপনার সিস্টেমে হুরুপ আসার আগে আপনার যে কফিল আপনাকে টার্মিনেশন করেছে সে যদি নতুন করে আবার আপনার সাথে এগ্রিমেন্ট করে, তাহলে টার্মিনেশনটা ক্যান্সেল হয়ে যাবে। ভালো করে বুঝেন, আপনাকে টার্মিনেশন করেছে কোথায়? আপনার এগ্রিমেন্টের উপরে, আপনার যে কন্ট্রাক্ট রয়েছে সেই কন্ট্রাক্টের মেয়াদ আছে বিধায় ওই মেয়াদের উপরে আপনাকে টার্মিনেশন করেছে, মানে আপনাকে বাতিল করে দিয়েছে। এখন এই বাতিল করে দেওয়ার পর যদি কফিল আবার নতুন একটা এগ্রিমেন্ট করে, নতুন একটা কন্ট্রাক্ট ফর্ম তৈরি করে আপনার এগ্রিমেন্ট করে আপনার সাথে, তাহলে আবার কিন্তু ওই টার্মিনেশনটা ক্যান্সেল হয়ে যাবে। আপনার হুরুপটা কিন্তু ক্যান্সেল হলো না, অনেকে বলে যে ভাই আমি হুরুপ তুলে আমাকে টার্মিনেশন করেছিল, আমি হুরুপ তুলে এখন বৈধ হয়েছে, আবার আমার যে কফিল আপনাকে আমাকে টার্মিনেশন করেছে সে আবার আমাকে বৈধ করেছে। তো ভাই হুরুপ এখনো আসেনি, যার কারণে আপনাকে বৈধ করতে পারে পেরেছে। কারণ টার্মিনেশন করার পর যে ষাট দিন সময় পেলেন, ওই ষাট দিনের ভিতরে যদি কফিল আবার আপনার সাথে এগ্রিমেন্ট করে তখন টার্মিনেশনটা ক্যান্সেল হয়ে যায়। এখন আপনার সিস্টেমে হুরুপ আসেনি। যদি সিস্টেমে হুরুপ চলে আসে তাহলে কফিল কেন, কফিলের উপরের মহলের লোক আসলেও আপনার এই টার্মিনেট আপনার এই হুরুপটাকে তুলতে পারবে না। কারণ আপনার ওই যে কন্ট্রাক্টের যে একটা নিয়ম ছিল দুই মাস আপনাকে দিয়েছে, ওই নিয়মটা ভঙ্গ হয়ে গেছে, আপনার সিস্টেমে হুরুপ চলে এসেছে। এটা হচ্ছে নতুন হুরুপ। আর এই নতুন হুরুপ কফিল, কোম্পানি বা অন্য কোনো যাওয়াজাত কর্মী কেউই কিন্তু তুলে আপনাকে বৈধ করতে পারবে না। তাই অযথা টার্মিনেশনের পর হুরুপ আসলে কাউকে ভাই টাকা পয়সা দিয়েন না। এই কাজগুলো কিন্তু আমরাও নিই না, আমরা কিন্তু বৈধ অবৈধ অনেক কাজই করে দিই, কিন্তু এই কাজগুলো কিন্তু আমরা নিই না, কারণ যেটা হবে না সেই কাজগুলো নিয়ে কোনো ফায়দা নেই। কারণ একটা সিস্টেম আছে অনলাইনের ভিতরে, কোনো একটা কাজ করতে গেলে অনলাইনে ওই সিস্টেমটা শো করতে হবে। যেমন ধরেন খুরুজ নেহাই অনেকেই তুলে দিতে চায়, বা এটা সম্ভব না, কফিল ছাড়া খুরুজ নেহাই কেউই তুলতে পারে না। কারণ একটা অনলাইন সিস্টেমে সাপোজ ধরেন আপনি একটা ভর্তি পরীক্ষায় ভর্তি হতে গিয়েছেন, লাস্ট ইয়ার হচ্ছে দুই হাজার তেইশ, কিন্তু আপনি চব্বিশ সালে ভর্তি হতে গেছেন। এখন যে ফাঁকা ঘরটিতে ফর্ম ফিল আপ করবেন, যেখানে আপনাকে দুই হাজার চব্বিশ সাল দিতে হবে, ওখানে আপনি ক্লিক করলে দুই হাজার চব্বিশ সালের কোনো অপশনই আসতেছে না, কারণ লাস্ট সাল কত দুই হাজার তেইশ। এখন আপনি যতই ক্লিক করেন দুই হাজার চব্বিশ সাল কি আসবে? কারণ ওটা লাস্ট সালই হচ্ছে দুই হাজার তেইশ, কিভাবে আসবে? খুরুজ নেহাই আর টার্মিনেশনের পর হুরুপটা হচ্ছে সেম সিস্টেম, কারণ এটা হচ্ছে অনলাইন। অনলাইনের ভিতরে আপনি ঢোকার পর এটা তুলতে যখন যাবেন কারো মাধ্যমে, তখন আপনি তো সিস্টেমের ভিতরেই পাবেন না, সিস্টেমের ভিতরেই শো করবে না, কারণ এটা অ্যালগোরিদম, এটা কম্পিউটার, এটা অনলাইন সিস্টেম, এটার ভিতরে আপনার ওই প্রোগ্রামটা থাকতে হবে, তারপর আপনি ওটাতে ক্লিক করে আপনি ওটা সংশোধন করবেন। কিন্তু প্রোগ্রামটা না থাকলে আপনি কিভাবে সংশোধন করবেন? বিষয়টা এরকম। তাই অবশ্যই টার্মিনেশনের পর যদি হুরুপ চলে আসে কাউকে টাকা পয়সা দিবেন না। টার্মিনেশন করার পর পরই যদি আপনি পারেন আবার কফিলের সাথে সমঝোতা করে কন্ট্যাক্ট, নতুন কন্ট্যাক্ট তৈরি করবেন, এক্ষেত্রে টার্মিনেশনটা ক্যান্সেল হয়ে যাবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রবাসীদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।